দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে একজন মুরব্বী প্রাইভেট হাওয়াই গাড়ি তৈরি করছে এবং সে একটা খেলাও দেখাচ্ছে এখানে, যে খেলাটা এত অসাধারণ। দেখবেন আপনারা, দেখতে থাকুন যে বিভিন্ন ফুল দিয়ে, মানে কি কাগজ দিয়ে ফুল তৈরি করতেছে।
কাগজ কাগজ।
একটা কাগজ দিয়ে কি
কাকা, এটা কি হাতেগুলো?
এটা একটা কাগজ, এই কাগজ
কাগজ। মাত্র কাগজ দিয়ে কি বানাবেন একটু দেখেন তো আমাদের।
একটা ফুল বানাইতেছি আমি।
কি ফুল বানাবেন?
ফুলটা খালি দেখেন না কেমন একটা ফুল হয়। এই যে একটা ফুল হয়েছে,
এই যে দেখেন, কাগজ দিয়ে একটা ফাটাফাটি একটা ফুল বানায় ফেলাইছে কাকা। এটা কি ফুল কাকা?
কাকা,
এই ফুলটা তো নাম বলতে পারি নাই।
এখন মানুষ কমেন্ট করে জানাক, এই তো যারা
হ্যাঁ,
এই ফুলটা যদি কেউ দেখে থাকে তাহলে কমেন্ট করে জানাবে।
চিনছে তারা জানাক। দেখি আর কি বানায় কাকা। দেখেন ছাতা তৈরি করে ফেলেছে, ছাতা ছাতা, মাথায় দেওয়ার ছাতা, বৃষ্টিতে ছাতা।
সূর্যমুখী ফুল।
এই যে দেখেন,
কাগজ দিয়ে কারিশমা, বিভিন্ন কারিশমা তৈরি করতেছে কাগজ দিয়ে।
হ্যাঁ, এটা আবার।
আপনারা যারা দেখছেন এই কাকা কিন্তু একজন মাল্টি ট্যালেন্ট।